আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ সাইদুর রহমান। আমি দাখিল পড়াশোনা করেছি নোয়াখালী চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসা। আমি সেখান থেকে জিপিএ ফাইভ এ প্লাস পেয়েছি। আমি আলিম পড়াশোনা করেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সারসিনা দারুসুন্নাহ কামিল মাদ্রাসা। সেখান থেকে আমি আলিম এ প্লাস পেয়েছি। সেখান থেকে ভর্তি পরীক্ষার জন্য ইসলামী বিশ্ববিদ্যালয়কে একমাত্র চয়েস করেছি, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিই নেই। ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে সেখানে ভর্তি পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করি এবং আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগে আমি ভর্তি হই। ডিপার্টমেন্টের প্রত্যেকটা প্রতি বছর আমি প্রথম স্থান অধিকার করি এবং অনার্সে থ্রি পয়েন্ট নাইন এইট পেয়ে আমি C G P three point nine eight পেয়ে অনার্স প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করি এবং মাস্টার্স আল হাদিস ডিপার্টমেন্টে ইসলামী বিশ্ববিদ্যালয়ের C G P A four out of ফোরে ফোর পেয়ে প্রথম স্থান অধিকার করি এবং রাষ্ট্রপতি গোল্ড মেডেল পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। এরপরে আমি এমফিল এমফিল কোর্সে ভর্তি হই ইসলামী বিশ্ববিদ্যালয়ে। এমফিল থেকে বর্তমানে পিএইচডিরত রয়েছি। বর্তমানে এর পাশাপাশি আল-কলম মডেল মাদ্রাসার একজন খাদেম হিসাবে সবার সাথে রয়েছি।
আমি সাইম শাহরিয়ার, একাডেমিক প্রধান, আল-কলম মডেল মাদ্রাসা, আদর্শপাড়া, ঝিনাইদহ। আমি মাস্টার্স করছি মোহাম্মদপুর সেন্ট্রাল কলেজ, ঢাকা থেকে। মানে এখানে সহকারী প্রধান থাকার পাশাপাশি মানে ইংরেজি এবং অঙ্ক ক্লাস নিয়ে থাকি। অনলাইনে আমি দাওয়ার কাজ করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Khalid Bin Soroar, সরকারি প্রশাসনিক প্রধান, আল-কলম মডেল মাদ্রাসা, ঝিনাইদহ শাখা। আলহামদুলিল্লাহ, আমি পড়াশোনা করছি ইসলামিক বিশ্ববিদ্যালয় আলফিক and law department of law ফ্যাকাল্টিতে অধ্যয়নরত রয়েছে। আমি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ আল-কলম মডেল মাদ্রাসার সাথে জড়িত আছি শুরুলগ্ন থেকে, প্রায় চার বছর যাবৎ চেষ্টা করছি বাচ্চাদেরকে সুন্দরভাবে শেখানোর। আজকের দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ দুই হাজার পঁচিশ কর্মশালায় উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আরও সুন্দরভাবে শিখতে পারবো, জানতে পারবো এবং আমাদের শিক্ষার্থীদেরকে সুন্দরভাবে জানাতে পারবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
আমি মোহাম্মদ এনামুল হক, প্রধান শিক্ষক, আল-কলম মডেল মাদ্রাসা হরিণনগর শাখা। আমি লেখাপড়া করছি কামিল হাদিস বিভাগ এবং দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের মাস্টার্স সম্পন্ন করেছি ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে এবং ঝিনাইদহ কলেজ থেকে বিএ সম্পন্ন করেছি। আমি মূলত আল-কলম মডেল হরিণা শাখার চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর এসো আরবি শিখি এই সাবজেক্টটার পরে পাঠদান করাই। বিশেষ করে অভিজ্ঞতা যেন আরও বাড়ানো যায় সেই উদ্দেশ্যে মূলত আজকের এই প্রশিক্ষণ আসা, কারণ প্রশিক্ষণ ছাড়া একটা মানুষ সফলতা কখনো আশা করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বেলাল হোসেন, আল-কলম মডেল মাদ্রাসা ঝিনাইদহ শাখার একজন সহকারী শিক্ষক এবং সাথে সাথে শিক্ষা বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করছি। আমার পড়াশোনা বেনাপোল মদিনাতুল উলুম ফাজিল মাদ্রাসা থেকে ফাজিল কমপ্লিট করেছে এবং সারসিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসা থেকে হাদিস বিষয়ে কামিল শেষ করেছে এবং যশোর এম এম কলেজ থেকে অনার্স এবং মাস্টার্স রাষ্ট্রবিজ্ঞান বিভাগে, সাথে সাথে বেফাকুল মাদ্রাসা আরবিয়া থেকে দাওরা এবং ঝিনাইদহ আস-সুন্নাহ ট্রাস্ট থেকে উচ্চতর ফিকহ বিভাগে পড়াশোনা করেছে। আমি আমার দক্ষতাকে বাড়ানোর জন্য আজকে প্রশিক্ষণে যোগদান করি।
আমি মোহাম্মদ ফিরোজ হোসেন, আমি লেখাপড়া সম্পন্ন করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, দর্শন বিভাগে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছি। আমি বর্তমানে আল-কলম মডেল মাদ্রাসা ঝিনাইদহ শাখাতে গণিতের সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি আজকে এই প্রশিক্ষণে উপস্থিত হয়েছি আমার অভিজ্ঞতাটাকে আরও বিকশিত করার জন্য।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন, সহকারী প্রধান শিক্ষক, আল-কলম মডেল মাদ্রাসা, হরিণাকুণ্ডু শাখা। আমি এখানে গণিত এবং একটি ক্লাসে কোরআন নিয়ে থাকি। আমি পড়াশোনা করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ফার্স্ট ক্লাস এবং কামিল চলমান আছে, এখন এক বছর বাকি রয়েছে। প্যারামেডিক্যাল সহ দীর্ঘমেয়াদী মোটামুটি নয়টা বড় বড় প্রশিক্ষণ রয়েছে। আর দিনব্যাপী একদিন ব্যাপী এরকম তিরিশ পঁয়ত্রিশটি নানামুখী প্রশিক্ষণ রয়েছে আমার। এবং আমি নিজের জ্ঞানকে আরও বিকশিত করার জন্য আমি প্রশিক্ষণ নিতে আগ্রহ পোষণ করি, সেই হিসাবে এখানে এসেছি। আমি প্রায় এক যুগ ধরে একটি কোচিং সেন্টার পরিচালনা করি, তাছাড়া ইসলামিক ফাউন্ডেশনের মডেল শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি।
আমি মোহাম্মদ আয়ুব হোসেন বিশ্বাস, আল-কলম মডেল মাদ্রাসা, সহকারী শিক্ষক বাংলা। আমি লেখাপড়া করেছি, বিএসএস করেছি ঝিনাইদহ ডিগ্রি কলেজ থেকে। এরপরে আমি এলএলবি কমপ্লিট করেছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে। আমি আজ এখানে উপস্থিত হয়েছি আমার শিক্ষক প্রশিক্ষণ অনুষ্ঠানে, যাতে করে আমি ভালো গাইডলাইন এবং ভালো শিক্ষা আমার স্টুডেন্টদের আমি দিতে পারি এজন্য।
আমার নাম আল আমিন। আমি লেখাপড়া করেছি, বর্তমান লেখাপড়ারত অবস্থাতে আছি, কামিল করছি ঢাকা আরবিক ইউনিভার্সিটির অধীনে ঢাকা আলিয়াতে। আর আমি শিক্ষক হিসেবে আছি আল-কলম মডেল মাদ্রাসা ঝিনাইদহ শাখাতে। আমি নুরানি শিক্ষক হিসেবে এখানে কর্মরত আছি। আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি যাতে করে আমার কর্মদক্ষতা এবং শিক্ষা যেন আরও উন্নতি করতে পারে, এই জন্য এখানে উপস্থিত হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
আমি মোহাম্মদ ফিরোজ মিয়া, লেখাপড়া করছি সরকারি কেশবচন্দ্র কলেজ থেকে। আমার সাবজেক্ট ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। আমি আল-কলম মডেল মাদ্রাসায় ইংরেজি শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি আমার অভিজ্ঞতাকে আরও উন্নয়ন করার জন্য এই অনুষ্ঠানে যোগদান করেছি।
আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম, আমি আল-কলম মডেল মাদ্রাসার সহকারী শিক্ষক হিসেবে আছি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে দর্শনে অনার্স এবং মাস্টার্স এবং ইংলিশে মাস্টার্স করছি। এই প্রোগ্রাম তথা এই ট্রেনিং সেশনে আমি উপস্থিত হয়েছি যেন নিজেকে আরও শানিত করতে পারি, আরও আমার অভিজ্ঞতাকে আরও বাড়াতে পারি। এই।
আমি মুস্তাক আহমেদ, হেফজ হাফেজ এবং বাংলা পড়াশোনা করছি, হেফজ শেষ করছি ঝিনাইদহ থেকে। আল-কলম মডেল মাদ্রাসায় নুরানি শিক্ষক হিসেবে, সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। এখানে আমি কোরআন এবং দিন শিক্ষা ক্লাস।
আমি মোহাম্মদ বাবুল আক্তার, আমি আল-কলম মডেল মাদ্রাসা ঝিনাইদহ শাখায় ইংরেজি শিক্ষক হিসেবে কর্মরত আছি। আমি আমি মাস্টার্স কমপ্লিট করেছি ইসলামী ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্টে, এমবিএ বিবিএ করছি। আমার অভিজ্ঞতাকে আরও শানিত করে ক্লাসরুমে যদি বাস্তবায়ন করতে পারি।
আমি শামীম হোসেন, আমি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় অনার্স এবং মাস্টার্স পড়াশোনা করছি। এখন বর্তমান পড়াশোনা শেষ। আমি বর্তমানে আল-কলম মডেল মাদ্রাসায় বাংলায় শিক্ষক হিসেবে আছি।
আমি অ্যানি হক, আল-কলম মডেল মাদ্রাসা বালিকা শাখার সহকারী প্রধান হিসেবে আছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিভাগে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেছি। আজ আমি এই শিক্ষক প্রশিক্ষণ সমাবেশে উপস্থিত হয়েছি এই কারণে যে যেন আমি আমার অর্জিত জ্ঞানকে আমার শিক্ষার্থীদের মধ্যে সফলভাবে প্রয়োগ করতে পারি এই উদ্দেশ্যে।
মজুর রহমান। আমার লেখাপড়া ইসলামী ইউনিভার্সিটি থেকে আমি আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগে অনার্স শেষ করছি, মাস্টার্স বর্তমান চলমান রয়েছে। আল্লাহ আমাকে হেফজ করবার তৌফিক দান করেছেন। সাথে সাথে আস-সুন্নাহ ট্রাস্টে আমি আকীদা ও ফিকহ বিভাগে পড়াশোনা করার সৌভাগ্য অর্জন করেছি। তো আমি আল-কলম মডেল মাদ্রাসাতে আরবি শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। আজকে দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ সেমিনারে উপস্থিত হয়েছে, যাতে করে আমার দক্ষতা আরো বিকশিত করতে পারি এই লক্ষ্যে।
আমি আব্দুল হামিদ, আমি পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগে আমি অনার্স অধ্যয়নরত। আমি আল-কলম মডেল মাদ্রাসায় সহকারী শিক্ষক হিসেবে নিয়োজিত রয়েছি। আমি এখানে আরবি ক্লাস এবং দিন শিক্ষা কোরআন এগুলো নিয়ে থাকি। তো আমি আমার দক্ষতাকে আরও শানিত করার জন্য এই প্রশিক্ষণে আমি অংশগ্রহণ করেছি। আমি এই প্রশিক্ষণ থেকে যে বিষয়গুলো শিখবো সেগুলো ক্লাসে অ্যাপ্লাই করতে পারি যেন, সেজন্য এখানে আমাকে অংশগ্রহণ করা।
আমি দিন মোহাম্মদ, আমি আল-কলম মডেল মাদ্রাসার সহকারী শিক্ষক কোরআন। আমি পড়াশোনা করেছি, কোরআন হিফজ করেছি এবং ফাজিল শেষ করেছি। ফাজিল শেষ করেছি দখলপুর সিদ্দিকা ফাজিল মাদ্রাসা থেকে। ইনশাল্লাহ আমি এখানে আসছি যাতে আমার অভিজ্ঞতাকে আরও শানিত করতে পারি এবং আস-সুন্নাহ ট্রাস্টে আমি দীর্ঘ তিন চার দীর্ঘ চার বছর খেদমত করেছি।
এরপরে আমি ইনশাল্লাহ আল আল-কলম মডেল মাদ্রাসার সাথে যোগদান করেছি।
সাদিকুর রহমান। আমি চার বছর মেয়াদি কৃষির উপরে ডিপ্লোমা করেছি এবং কমার্স থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছি। আমি আল-কলম মডেল মাদ্রাসায় হরিণাকুণ্ড শাখাতে সহকারী শিক্ষক হিসেবে রয়েছি এবং আমি ওখানকার অর্থনৈতিক ব্যবস্থাপনা, বিশেষ করে অফিসের কার্যক্রম পরিচালনার জন্য নিযুক্ত রয়েছি। আমি যাতে এখানে প্রশিক্ষণে অংশগ্রহণ করেছি, যাতে আমি এখান থেকে নতুন কিছু শিক্ষা গ্রহণ করি এবং আমি এখান থেকে যে শিক্ষা গ্রহণ করব সেই শিক্ষাগুলো অর্জন করে যাতে আমার স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদেরকে সুন্দরভাবে আমি পাঠদান করতে পারি, সেই লক্ষ্যে আমি এখানে অংশগ্রহণ করি।
আমি মোহাম্মদ সবুজ, সহকারী শিক্ষক, আল-কলম মডেল মাদ্রাসা, হরিণাকুণ্ডু শাখা, বাংলা। আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছি। আজকের এই দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করেছি যাতে আমি আমার দক্ষতাকে আরও বৃদ্ধি করে পাঠদানকে উন্নত করতে পারি।
মোহাম্মদ শাহিন আলম। আমি কোরআন হিফজ শেষ করেছি এবং ঝিনাইদহ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে আমি ফাজিল শেষ করেছি এবং আমি দুইটা নুরানি প্রশিক্ষণ দিয়েছি। বর্তমানে মাদ্রাসায় সহকারী শিক্ষক নুরানি আমি শিক্ষাদান করছি।
তৌফিকুর রহমান, আল-কলম মডেল মাদ্রাসা হরিণাকুণ্ড শাখার সহকারী শিক্ষক। আমি আরবি সাবজেক্ট পড়াই। আমি পড়াশোনা করেছি, হাফেজ শেষ করেছি, হাদিসের উপর কামিল শেষ করেছি। বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে অনার্স এবং মাস্টার শেষ করেছি। আমি এখানে প্রশিক্ষণে অংশগ্রহণ করেছি যাতে করে আমার স্টুডেন্টদের আমি সুন্দরভাবে পড়াশোনা করাতে পারি, এই জন্য আমি এখানে অংশগ্রহণ করেছি।
মোহাম্মদ আবুল কাশেম, সহকারী শিক্ষক, ইংরেজি বিভাগ, হরিণাকুণ্ড শাখা, আল-কলম মডেল মাদ্রাসার হরিণাকুণ্ড শাখায় কর্মরত আছি। আমি যশোর এম এম কলেজ থেকে ইতিহাস বিষয়ে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি এবং খুলনা এইচ এস টিটিআই থেকে চল্লিশ দিনব্যাপী উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত ও foreign language training centre F L T C থেকে ইংরেজি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত।
আব্দুল সালাম, লেখাপড়া শেষ করছি ইসলামী ইউনিভার্সিটিতে আলফিক অ্যান্ড লিগাল স্টাডিজ, আর কামেল শেষ করছি আল হাদিসে। বর্তমানে আমি আল-কলম মডেল মাদ্রাসায় বাংলা এবং গণিত বিভাগে শিক্ষকতায় কর্মরত রয়েছি এবং আমি দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ বিষয়ক প্রশিক্ষণে অংশ নিয়েছি যাতে আমার অভিজ্ঞতা আরও মান উন্নয়ন করতে পারি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। নাসরুল ইসলাম, আমি আল-কলম মডেল মাদ্রাসা হরিণাকুণ্ডু শাখার সহকারী শিক্ষক, ইংরেজি বিষয়ে পাঠদান করি। আমি দখলপুর সিদ্দিকা ফাজিল মাদ্রাসা থেকে ফাজিল পাশ করছি। আর অভিজ্ঞতা বলতে প্রগতি প্রিক্যাডেট স্কুলে দুই বছর পাঠদান করিয়েছি। নুরানি প্রশিক্ষণ নেওয়া আছে আমার। আলহামদুলিল্লাহ, এখানে আসতে পেরে আমি আনন্দ বোধ করছি।
আমি মোহাম্মদ আব্দুল মালেক, হরিণাকুণ্ডা আল-কলম মডেল মাদ্রাসা শাখার আরবি শিক্ষক। আমার শিক্ষকগত যোগ্যতা, আমি খুলনা আলিয়া থেকে কামেল পাশ করছি, আর কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করছি এবং হাটহাজারী বোর্ড থেকে নুরানি ট্রেনিং দেওয়া রয়েছে। আমি এখানে আসছি আরও প্রশিক্ষণ দিয়ে যাতে আমার দক্ষতা আরও উন্নয়ন করতে পারি এবং এখান থেকে কিছু নিয়ে আমি আমার ছাত্রছাত্রীর ভিতরে যাতে ওদেরকে বিকশিত করতে পারি, সেজন্য আমার এখানে আসা। আসসালামু আলাইকুম।